Hey everyone, আসসালামু আলাইকুম। Welcome back to Easy Recipe by Jeny. আশা করি সবাই ভালো আছেন। নতুন নতুন রান্না পেতে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে নিচে লেখা লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। তাহলে আমি যখনই নতুন কোনো রান্না আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের এপিসোডে আমি ভাপা পিঠা বানানো দেখাবো এবং এটি খুব সহজে বানানো যায় কিভাবে সেই প্রসেস দেখিয়ে দেব। শীতের সিজনে ভাপা পিঠাটা সবাই খেয়ে থাকে, কিন্তু আলাদাভাবে ভাপা পিঠার জন্য পাতিল কেনাটাই ঝামেলা। সেক্ষেত্রে আমরা সাধারণ যে ভাতের হাঁড়ি বা পাতিল থাকে সেটাতে কিভাবে খুব সহজে ছাঁকনি দিয়ে ভাপা পিঠা বানানো যায় সেই নিয়মটি আজ আমি আপনাদেরকে দেখিয়ে দেব এবং এটি একদম পারফেক্ট ভাপা পিঠা হয়ে যায়। তো চলুন আমরা দেখে নিই একদম পারফেক্টভাবে ভাপা পিঠা বানাতে কিভাবে কি করতে হয়। চলুন আমরা রেসিপিতে চলে যাই। প্রথমে আমি একটি চালনিতে নর্মাল শুকনা চালের গুঁড়া আমি নিয়েছি। এটা কিন্তু শুকনা চালের গুঁড়া, আমি একটু চেলে নিলাম এবং এটি মেশিনে ভাঙানো। এবারে আমি এর মধ্যে একটু একটু করে পানি দিয়ে ভিজিয়ে নিব। একদম বেশি পানি দেওয়া যাবে না, একটু একটু করে বারে বারে আমি পানি দিব। আর আমি আবার বলে দিচ্ছি একটা কথা, আমি পানির মধ্যে সামান্য লবণ নিয়ে নিয়েছি যেন লবণটা ভালোভাবে মিশে যায়। দেখুন আমি একটু একটু করে পানি দিয়ে পুরা আটাটাকে ভেজা ভেজা করে ফেলবো। অনেক ধৈর্য নিয়ে কাজটা করতে হবে, অবশ্যই তাড়াহুড়া করা যাবে না, বেশি হয়ে গেলে কিন্তু একদম ভালো হবে না। দেখুন অনেকটা ভেজা ভেজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি একটু একটু করে অনেকক্ষণ ধরে পানি দিয়ে দিয়ে এটা করেছি। দেখুন এভাবে মুঠ পেকে দেখতে হবে এতে থাকে কিনা। আমার ভেজানো হয়ে গিয়েছে। এবার আমি অন্য একটি পাত্রে চালনিতে আবার আমি চেলে নিব। এভাবে দেখুন, এভাবে ঘষে ঘষে চাল চেলে নিতে হবে, কারণ আটাটা ভেজানোর কারণে এটি কিন্তু সহজে চালা যাবে না। এভাবে ঘষে ঘষে চাললে তাড়াতাড়ি চালা যাবে এবং একটু টাইম লাগলে লাগতে পারে, কিন্তু তাও চেলে নিতে হবে, তাহলে পিঠাটা কিন্তু অনেক ভালো হবে। দেখুন আমি কিভাবে আস্তে আস্তে চেলে নিচ্ছি।
এভাবে আমি সম্পূর্ণটাই চেলে নিয়েছি। আমার চালে চেলে নেওয়া শেষ এবং আমি পাটালি ভালো করে এভাবে গুঁড়া করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর আমি সেই ছাঁকনিটাই ইউজ করছি পিঠা বানানোর সময়, আমি এই ছাঁকনিটাই কিন্তু ইউজ করব। এবারে এরকম মাটির একটা ছোট্ট ঢাকনা লাগবে, এটি যে কোনো মাটির দোকানেই কিনতে পাওয়া যাবে। এবার আমি এই ঢাকনার উপর একটু গুঁড়ো, চালের গুঁড়ো, শুকনা গুঁড়ো এভাবে দিয়ে নিব যেন পিঠাটা লেগে না ধরে। এবার আমি সেই ভেজানো আটাটা ভালোভাবে দিয়ে দিব, যেভাবে পিঠা বানানোতে ইউজ করে। এক্ষেত্রে যারা নারিকেল ইউজ করতে চান তারা প্রথমেই নারিকেল দিয়ে নিতে পারেন বা মাঝে দিতে পারেন। এবার এভাবে সুন্দর করে একটি শেপ করে আগে একটু গুঁড়া করা পাটালি দিয়ে দিতে হবে। এটি আমি হেমালদিস্তায় গুঁড়া করে নিয়েছি, আপনারা চাইলে চাকু দিয়ে কেটেও নিতে পারেন। এবারে আগে ভিজিয়ে রাখা একটি কাপড়ের ন্যাকড়াতে এভাবে পুড়িয়ে দিব। আমি কিন্তু আজ আগে একটু ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার সেই ছাকনাটি ইউজ করছি। ছাকনার উপর রাখবো এবং আগে একটু ওপরে টোকা দিয়ে নিব এইভাবে, যেন ওপর থেকে পড়ে যায়। আমি ভাপালো পাতিলের উপর এটা করছি না, হাতে গরম লাগবে তাই আগে এটা করে নিচ্ছি। আপনারা সেক্ষেত্রে যারা পারেন ওপরে করে নেবেন। খুব সাবধানে এটা তুলে নিতে হবে যেন পিঠাটা কোনো মতেই ভেঙে না যায়। দেখতে পাচ্ছেন কি সুন্দর শেপে রয়েছে। এবার খুব আলতোভাবে কাপড়টা আবার এর উপরে দিয়ে দিতে হবে।
এবারে যে কোনো একটি নর্মাল হাঁড়িতে পানি এরকম গরম করে যখন ভাপ উঠবে তখন সেই ছাঁকনিটা বসিয়ে দিতে হবে এবং ওপরে এরকম একটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনাতে কোনো ফোঁটা থাকলে তা কাগজ দিয়ে আটকে দিতে হবে। দেখুন আমি যেমনটা দিয়েছি। এবার অপেক্ষা করতে হবে ততক্ষণ যতক্ষণ না পর্যন্ত ভাপা পিঠাটি প্রপারলি না হবে।
বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। বেশি বেশি তাড়াতাড়ি কিন্তু তুলে নিলে সেটি কিন্তু ভাপা পিঠাটি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এবারে আমি খুলে নিব এবং পিঠাটি নামিয়ে আনব। এবার আস্তে করে আমি পিঠাটি খুলে দেখাচ্ছি। দেখুন দেখুন পারফেক্ট একটি ভাপা পিঠা কিন্তু হয়ে গিয়েছে ছাঁকনিতে। প্রচণ্ড গরম, দেখুন একদম পারফেক্ট হয়েছে। এভাবে আমি ঠিক আরেকটা ভাপা পিঠা বানিয়ে নিব, ঠিক একই প্রসেসে আগের নিয়মেই। এই সাইডটা একটু প্লেন করার চেষ্টা করবেন, নইলে কিন্তু পিঠাটাও আঁকা বাঁকা হবে। ঠিক একই প্রসেসে আমি ছাঁকনির উপর রাখলাম, এভাবে একটু টোকা দিলাম এবং খুব আস্তে করে ঢাকনিটা আবার তুলে ফেললাম। দেখুন আমি এই প্রসেসে করছি যেন হাতে ভাপ না লাগে। এবার আমি আবার ঢেকে দিচ্ছি এবং আমি এখন আবার সেই পাতিলের উপর বসিয়ে দিব। আবার আমি ঢেকে দিচ্ছি। আমি পাতিলের উপর বসানোর পর যদি এটি তুলতে যেতাম তাহলে আমার হাতে ভাপ লাগতে পারে, এই জন্য আমি এই কাজটা করিনি। আপনাদের যদি এটি সুবিধা মনে হয় আপনারা এভাবে করে নিতে পারেন। অনেকক্ষণ অপেক্ষা করার পর যখন ভাপা পিঠাটি আমার মনে হবে হয়ে গিয়েছে, অনেকক্ষণ অপেক্ষা করার পর যখন মনে হচ্ছে ভাপা পিঠাটি হয়ে গিয়েছে, এবার আমি ভাপা পিঠাটি আবার তুলে ফেলবো। দেখুন পারফেক্ট আরেকটি ভাপা পিঠা হয়ে গিয়েছে। এভাবে এটিও পাশে রেখে দিচ্ছি।
দেখুন খুব পারফেক্ট ভাপা পিঠা হয়েছে ছাঁকনিতে। এক্সট্রাভাবে পাতিল কেনার ঝামেলা ছাড়াই কিন্তু ভাপা পিঠা বানানো যায় খুব ইজিলি। তাই আশা করি আপনারা বাসায় সবাই এই ছাঁকনি দিয়ে ভাপা পিঠা বানানোটা ট্রাই করে দেখবেন, কত ইজিলি ভাপা পিঠা বানানো যায় আর এক্সট্রা পাতিল কেনা অনেকটা ঝামেলা। আশা করি আমার সহজ রেসিপি আপনারা ট্রাই করবেন এবং কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আমার রেসিপিটি শেয়ার, লাইক, কমেন্ট করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে নিচে লেখা লাল কালার সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন, পাশে থাকা বেল আইকনটি হিট করুন, তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি আবার নতুন কোনো রান্না নিয়ে হাজির হব। সবাই খুব ভালো থাকুন, আল্লাহ হাফেজ।